আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো।
যুদ্ধের প্রস্তুতি বাংলাদেশেও। ডক্টর ইউনুস বলছেন আমরা শান্তি চাই, শান্তির পক্ষে, কিন্তু তৈরি থাকতে হবে। যা চলছে ভারত পাকিস্তানের বিষয়টা, আমাদেরকেও মানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, আমাদেরকেও তৈরি থাকতে হবে। আর প্রস্তুতি মানে শুধু এমনি না, জয়ী হতে হবে। আবার বললেন যুদ্ধ বিষয়টা এতটাই ব্যয় ব্যয়বহুল, আমাদের যা অর্থনীতি, আমরা তো খুব খারাপ অবস্থাতে আছি বলে আবার আগের যে সরকার তাকেও দোষারোপ করলেন, তারা সব লুট করে নিয়ে চলে গেছে। তো তার মধ্যে আমাদেরকে তৈরি থাকতে হবে। কি একটা মানে মহড়া হয়েছে ওনাদের বায়ুসেনার একটা মহড়া হয়েছে, কি জানে কি মহড়া হয়েছে, কি বিমান আছে কে জানে, কি প্রস্তুতি কে জানে। তো যাই হোক, ওনারাও নাকি এখন প্রস্তুতি নিচ্ছেন। এখন এই প্রস্তুতি কি হবে, কাদের জন্য প্রস্তুতি, আর জয়ী হতে হবে তার জন্য যেটা দরকার সেটাই নিজেরাই বলছেন নেই, রসদ নেই, একটা ব্যয়বহুল একটা ব্যাপার, আমাদের আর্থিক অবস্থা খারাপ। তো কিসের এই প্রস্তুতি নেওয়ারই বা কি আছে, আমি শুধু সেটা ভাবছি। কি প্রস্তুতি নিচ্ছেন, কি বা নেওয়ার আছে? দেশের অভ্যন্তরে ট্রাফিক পুলিশ যেগুলো আছে ওগুলোকে সামলান না। ট্রাফিক পুলিশ বা ওই এখন চুরি ডাকাতি খুব জোর হচ্ছে, ওগুলোকে সামলান সেনাবাহিনীকে নামিয়ে দিয়ে। তো আপনারা কেন আবার কি কি প্রস্তুতি নেবেন? আর আরেকটা কথা, যারা খুব বড় বড় কথা বলতেন, আজকে ইউনূসের ভাষণ শুনে তারাই বা কি বলবেন? ইউনূসের যা বক্তব্য, দেশ আর্থিকভাবে মানে পঙ্গু, যুদ্ধ একটা বড় ব্যয়বহুল, আমরা শান্তির পক্ষে ইত্যাদি ইত্যাদি। তাহলে মানে ওই যখন একটা খুব গরম পরিস্থিতি তৈরি হয়েছিল, ওখানকার যারা সেনা রয়েছেন তারা তাহলে এত বড় বড় কথা কি করে বলছিলেন? তারা এত বড় বড় কথা কি করে বলছিলেন আমরা প্রস্তুত, আমরা অমুক তমুক? দর্শক মনে আছে? মনে আছে যিনি সরকারের প্রধান রয়েছেন তার গলায় যা সুর, শান্তির পক্ষে, আমার মোদ্দা কথা যা বুঝলাম, আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব না, প্রস্তুতি নিতে হবে লাঠি সোটা নিয়ে বেরোনোর জন্য, সেটা ঠিক আছে, কিন্তু কথা অনুযায়ী পরিষ্কার না, মানে যে একটা কনফিডেন্স, একটা হ্যাঁ আমরা লড়াই, যেটা এখন ভারতের মধ্যে আছে।
সেরকম না, পুরো কাঁদুনি একটা গাওয়া, কাঁদুনি একটা সুর, আর্থিকভাবে দুর্বল, আমরা শান্তির পক্ষে। তাহলে এত ফুটানি সে কেন করেছিলেন সব ওখানকার প্রাক্তন সেনারা? আমাদের বিরাট ট্রেনিং আছে, চার দিনে দখল করে নেব। আমি দর্শক আপনাদেরকে শোনাই ওই অংশটা।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
এইসব বলেছিলেন। তো এত ক্ষমতা আপনাদের প্রাক্তন সেনা কর্মী ইত্যাদি ইত্যাদি, তো এত চিন্তার কিসের? আর্থিকভাবে আমাদের অবস্থা খারাপ, শান্তি চাই। আছেন তো আপনাদের প্রাক্তনরাই এত কথা বলছেন, আপনাদের জনসংখ্যা আছে, ছাত্র যুব আছে, তো সমস্যা কোথায়? বলুন না যে হেড অন লড়বো, হেড অন। ভারত চাইলে ভারতের সঙ্গে হেড অন লড়বো। অনেকে তো বলছেন আজকে চিন্ময় প্রভুর যে জামিনটা হয়েছে, এটা নাকি ওই পাকিস্তানের দিকে ভারত যেভাবে তাক করেছে এখন লাল চোখ করে, এটা নাকি তার জের, সেই জন্য নাকি চিন্ময় প্রভুকে আর আটকে রাখা হয়নি, জামিন দিয়ে দেওয়া হয়েছে। তাই কি? তাই কি? মানে এতদিন আটকে রাখা হয়েছিল, মানে আর সম্ভব হয়নি, এটা নাকি ওই জের, যেভাবে একটা পরিস্থিতি গরম হয়ে যাচ্ছে, আবার কি আমাদের দিকেও তাকাবে ভারত, সেজন্য একটু সম্পর্ক ঠিকঠাক রাখার জন্য নাকি চিন্ময় প্রভুকে ছেড়ে দেওয়া। কারণ যেহেতু ভারতে এই চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে অনেক দাবি, অনেক গর্জন উঠেছিল, কারণ যেহেতু সনাতনী হিন্দু এবং সেই মুভমেন্টে উনি ছিলেন, ভারতে অনেক সনাতনীদের বসবাস, সেই জন্য বাংলাদেশের প্রতি মানুষের অনেক ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। তো সেটাকে কোথাও, এবং সরকার পক্ষ অনেক এটা নিয়ে কথা বলেছে, এমনকি পার্লামেন্টও চর্চা হয়েছে। তো সেটাকে মানে এই সময় চিন্ময় প্রভুকে ছাড়া মানে যদি এখানে একটা সিম্প্যাথি পাওয়া যায়, অনেকে বলছেন, আমরা আমি কনফার্ম, আমাদের ভারতেরও অনেকে মনে করেন সেটা, সেটা বলবেন ওখানকার লোকরা যারা আছেন সেটা। তো যাই হোক, তো মোদ্দা কথা যেটা বলছি যে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, না হলে আত্মঘাতী সিদ্ধান্ত, সব ঠিক আছে, কিন্তু আবার এদিকে বলছেন প্রস্তুতি নেওয়া মানে সেটা যুদ্ধের দিকে এগোয়, এটাও বললেন না শুরুতে যে প্রস্তুতি না মানে প্রস্তুতি নেওয়া মানে সেটা যুদ্ধের দিকে এগোয়, আবার প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। আবার বলছেন নেব কি করে, আমরা লড়বো কি করে, আমরা তো দুর্বল।
তো এইসব দিকে কেন ঝুঁকছেন, কেন কেন এইসব দিকে ঝুঁকছেন, কেনই বা এইসব ফালতু খরচ করছেন যেটুকু করছেন? শান্তির পক্ষে যখন বলছেন, শান্তিপূর্ণভাবে দেশটাকে চালানোর জন্য যা যা দরকার সেটা করুন না, আর দেশের অভ্যন্তরের লোকজনদেরকে একটু শান্ত করে রাখুন না, তাদেরকে বোঝান না যে যুদ্ধটা আমাদের জন্য না, ভারত চাইলে অনেক কিছু করতে পারে, আমাদের পক্ষে সম্ভব না। আপনারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, কার সঙ্গে যুদ্ধ করবেন? নিশ্চয়ই ভারতের সঙ্গে, ঘুরিয়ে ফিরিয়ে। তো ভারতের সঙ্গে যুদ্ধ করলে যা দেখছেন শুনছেন, টিকতে পারবেন? হ্যাঁ, পাকিস্তান তো আপনাদের থেকে আপনাদের থেকে হয়তো তুলনায় সামরিক শক্তি বেশি আছে ওদের, তাতে তো দেখছেন কি কম্পনটা, কি কাঁদুনিটা, কি আর্তনাদ। শুধু কালকে ঘোষণা হয়েছে যে আহ তিন বাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হলো ব্যবস্থা নেওয়ার জন্য, তাতেই তো মধ্যরাতে প্রেস মিট করেছেন ওখানকার তথ্যমন্ত্রী। সুতরাং কি প্রস্তুতি নিচ্ছেন, কি প্রস্তুতি করবেন? আপনাদের দেশের লোকেদেরকে একটু শান্ত রাখুন। ভারত যেভাবে সাহায্য করে যায় প্রথম থেকে, দেশ গঠনের শুরু থেকে, সেটাই করে যান। তো প্রস্তুতি নিয়ে কি করবেন, কার সঙ্গে লড়বেন? এমনি আর্থিক হাল খারাপ, আবার যদি একটু যুদ্ধ করতে যান তো কি দাঁড়াবে সেটা আপনার কথাতেই তো পরিষ্কার, আমাদেরকে আলাদা করে কিছু বলতে হবে না। তো আবার এসবের কি আছে? ভারত পাকিস্তান, ভারত কেন এটা করছে, যুদ্ধ যুদ্ধ খেলা এই লেগে যায় এই লেগে যায়। আপনি বলবেন না যে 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 ঘটনা ঘটনা হয়েছে সেটা কি, এবং জঙ্গিপনাকে কিভাবে মদত দিচ্ছে পাকিস্তান, ওদেরকে সবক শেখানো উচিত। যুদ্ধ কি এমনি এমনি করতে চায় ভারত? এমনি এমনি যুদ্ধ করতে চেয়েছে ভারত? এমনি এমনি জবাব দিতে চাইছে? এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি আপনারা নেন, কিন্তু আপনার দেশের মানুষকে একটু অন্যভাবে অন্যভাবে কন্ট্রোল করুন। শান্তি চাইছেন বলছেন, কিন্তু শান্তি চাইতে গেলে দেশের মানুষকে সেইভাবে গড়তে হবে। এবং আপনাদের বিরুদ্ধেও অভিযোগ আছে যে আপনারাও জঙ্গিপনাকে মদত দেন। আপনাদের দেশের অভ্যন্তরে জঙ্গিবাদ, জঙ্গিপনা বিরাট মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনাদের দেশ যদি কখনো আক্রান্তের মতো পজিশনে আসে ভারতের, সেটা জানবেন আপনাদের দেশে জঙ্গিপনার বিরুদ্ধে, জঙ্গিপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আপনার দেশ কিন্তু আক্রান্ত হতে পারে। তখন আপনারা এই কি মহড়া প্রস্তুতি নিয়েছেন বলছেন, কিছুই ধোপে টিকবে না। পাকিস্তান টার্গেটটা কি করে হয়েছে? পাকিস্তান টার্গেট হলো এই জঙ্গিপনা, জঙ্গিপনাকে মদত দেওয়ার জন্য, সেই জন্য আজকে পাকিস্তান টার্গেট। একই কারণে আপনারা কিন্তু টার্গেট হতে পারেন। সুতরাং যাতে এই ধরনের টার্গেট না হন, তার জন্য দেশের অভ্যন্তরে যেভাবে জঙ্গিপনা চলছে বলে উঠে আসছে, ওটাকে কন্ট্রোল করুন, তবেই কিন্তু শান্তি পাবেন, শান্তিতে থাকতে পারবেন। না হলে কিন্তু পাকিস্তানকে যেভাবে জবাব দিতে চাইছে ভারত, এইরকম জবাব আপনার দেশকেও যে কোনো সময় দিতে পারে। ফলে সেদিক দিয়ে সতর্ক থাকুন, বেশি পাকামো না করে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ টিভিতে।